রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আহ, আজকে একজন ভাই খুবই এমন একটা কথা বলেছেন যে ওসমান হাদী যদি মারাও যায় তাহলে অবশ্যই তাকেও সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে যে বাংলাদেশের জন্য কি করতে হবে এবং কি করা দরকার। চলুন আমি কথা লম্বা না করে আমি ভিডিওটা প্লে করছি, আর চলুন আমার ভিডিওটা দেখি।
হাদিকে নিয়ে আমরা সামনে দিয়ে আগাবো। মায়ের বদলে মায়ের, খুনের বদলে খুন, এমনটা চাচ্ছি না তো। শুধু এইটুক চাচ্ছি যে এই দেশে আইনের বিচার কার্যকর হোক। তুমি আমাকে অস্ত্র দিয়ে মারবা আর আমি তোমাকে ভালোবাসা দিয়ে হচ্ছে তোমাকে কারাবরণ করাবো। সো হাদির অস্তিত্ব দরকার আছে।
ইয়েস,
যদি মরেও যায় নিশ্চিন্ত থাকেন, আমরা এত রিপোর্ট দিব যে সারা বাংলাদেশের মানুষ কি সারা পৃথিবীর মানুষ মনে রাখবে যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে একটা লাশকে হচ্ছে সংসদে পাঠাইছে। যারা এগুলো করাইতেছে, যে সকল রাজনীতি
এখন এক কাজ করি তো, আহ, কিছুক্ষণ আগে আরেকটা ভিডিও আমি দেখছিলাম, সেখানে আহ, একজন মা একটা সন্তানকে নিয়ে এসছে যখন ওসমান হাদী তার আহ, নির্বাচনী ক্যাম্পেইন করছিল। আহ, ওই সময় মা ছেলেকে বলেছে এই হচ্ছে ওসমান হাদী। আর ছেলে তখন কি বলে জানেন? আমিও ওসমান হাদী হতে চাই। yani এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ওসমান হাদী হতে চাই। একজন ন্যায়, একজন সৎ একজন মানুষকে এভাবে রাস্তায় নির্মমভাবে তোমার গুলি করেছে দুর্বৃত্তরা, এটা কোনোভাবেই কাম্য নয়। বর্তমান সরকার এখন পর্যন্ত কোনো মানে তেমন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছে না কেউ যে ওসমান হাদির প্রকৃত খুনি কে, আহ, যে আহ, উম, যিনি মারতে চেয়েছিলেন বা যিনি গুলি করেছেন তার কোনো খোঁজখবর এখন পর্যন্ত কিন্তু তেমন ঠিকমতো পাওয়া যায় নাই। এক একজন এক এক ধরনের কথা বলছে। আহ, আমাদের প্রবাসী সাংবাদিক যারা আছেন তারা অনেকেই বলছেন যে অলরেডি সেই আহ, খুনি, সেই আহ, ঘাতক অলরেডি ইন্ডিয়াতে পার হয়ে গেছে।
এইটুকু ব্যাপারটা মাথায় রাখা উচিত। যারা এগুলো করাচ্ছে তারা কি দেশে রাজনীতি করবে না?
বেশি দিও না।
করতে চায়? তারা পারবে না। মানুষ কিন্তু জাজ করে। দেশের একটা সভ্য সমাজ গড়ে উঠছে ভাই। তো এটা ভাবার কোনো কারণ নেই কেউ পার পেয়ে যেতে পারবে। আজকে হোক, কালকে হোক, এক বছর পরে হোক, দশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরেও যদি হয় আমি মরে যাব, কিন্তু যেই সহযোদ্ধাদেরকে আমরা রাইখে গেছি রাজপথে, যে ছোট ছোট স্কুলের বাচ্চারা আমাদের সাথে একসাথে রাজপথে নামছে, যাদের যারা আমাদের
একটা জিনিস খেয়াল করছেন, আমি নিজেও এই জেনারেশনটাকে একসময় খুবই মানে খুব খারাপ লাগতো এদের বিহেভ, কারণ এরা বেশিরভাগ সময় দেখলাম পাবজি খেলে, তারপর বিভিন্ন ধরনের গেমস, অনলাইন গেমসের মধ্যে এরা নিজেকে সম্পৃক্ত করে খুবই উচ্ছৃঙ্খলতা হয়ে গেছিলো। কিন্তু যা তারা যেই কাজটা করে দেখে আইছে, পুরো বিশ্বকে তারা বুঝাই দিচ্ছে যে আমরা পাবজি খেললেও আমাদের শরীর থেকে, আমাদের মন থেকে, আমাদের অস্তিত্ব থেকে বাংলাদেশকে কখনোই মুছে দেওয়া যাবে না। এটা কোনোভাবেই সম্ভব না।
বুক পেতে দিছিল, তারা কি মনে করেন ছেড়ে কথা বলবে? না ভাই, এত সোজা না। তারা অবশ্যই এইটার অবশ্যই প্রতিশোধ দিবে। তাও হচ্ছে কিভাবে যাবে জানেন? যখন প্রতিশোধটা কেমন নেবে, মায়ের বদলে মায়ের, খুনের বদলে খুন, এমনটা চাচ্ছি না তো। শুধু এইটুক চাচ্ছি যে এই দেশে আইনের বিচার কার্যকর হোক।
এক্স্যাক্টলি।
আমরা আমরা কি পারতাম না অস্ত্র তুলে নিতে? যারা আমাদেরকে অস্ত্রের মুখে দাঁড়া করে আমাদেরকে গুলি, আমাদের ভাই থেকে গুলি করে মারছে, আমরা চাইলে পারতাম না অস্ত্র নিতে? আমরা তো আবু সাইদ তো বুক পেতে দিছে, মুগ্ধরা কি করছে ভাই, ওয়াসিমরা কি করছে, বুক পেতে দিছে। কই তারা তো চাইলে অস্ত্রের বদলে অস্ত্র নিয়ে নামতে পারত। একটা প্রজন্ম আপনাদেরকে এইটুক মেসেজ দিচ্ছে যে তুমি আমাকে অস্ত্র দিয়ে মারবা আর আমি তোমাকে ভালোবাসা দিয়ে হচ্ছে তোমাকে কারাবরণ করাবো, তুমি তোমার মনুষ্যত্বের জায়গা থেকে আটকা পড়ে যাবা। মনে রাখবেন, মানুষকে যখন আপনি জেলে ভরে না, তাকে মেরে না, তাকে খুন করে সাজা দিয়ে না, যখন আপনি তার মনুষ্যত্বের জায়গায় আঘাত করতে পারবেন, তাকে ফিল করতে পারবেন, গিল ফিল করতে পারবেন, তখন না ভিতর থেকে যে কষ্টটা পাবে, এই কষ্ট আসলে কোনো জেলে নাই পৃথিবীর। সেইটুকু বলবো যে ভাই।
আহ এই ভাইয়ের বক্তব্য হচ্ছে এরকমই। যদি চলুন তাহলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।